হাতি ধরি মাছ ধরা।
ঝুড়ি দিয়ে কি করবা তুমি? মাছ ধরবা কিভাবে দেখি তো? ঝুড়ি আবার ভেঙে ফেলো না। আরে পগিরি, ঝুড়ি নিয়ে তো লাফ মারছে। আরে ওকে ওকে, ডুবুরি নাকি?
সাঁতার জানি আমরা।
সাঁতার জানো?
তারপরে সাঁতারটা দেখা দেয়। হ্যাঁ, সাঁতারটা
এই উপরে রাখো ঝুড়ি তুমি। হুম, সাঁতার তো ভালোই পারো
আমরা যাচ্ছি পারি।
তুমি। গোসল করবা এখন?
কিরে
তোমার ভাইয়ে করতেছে একা একা।
হাবিবার হালে দিলাম।
না না, হাবিবা না, ঝাম্প দিবা নাকি? Wow, super super super. এই আরেকটা ক্যাটার, এটা
এটা দুজন বুঝবো।
তোমরা দুইজনে বল পারো? গোসল করো না? গ্রামের ছেলেরা কিরকম করে দেখুন, গোসল করতে আসলে কিন্তু তারা খুবই উৎফুল্ল থাকে, আর এই ধরনের লাফালাফিটা কিন্তু আরো বেশি পছন্দ করে। দেখতে পাচ্ছেন যে তারা যমজ দুই ভাই, তো মাশাআল্লাহ দুইজন কিন্তু সমান সমান, এবং দুজনই কিন্তু খুবই বুদ্ধিমান, খুবই ট্যালেন্ট এবং সাহসও কিন্তু দুর্দান্ত, মানে কোনো কিছুকে ভয় পায় না তারা এমন। তো যাই হোক, এই যে দেখুন অবস্থা কিভাবে লাভ দেয়। এই মুহূর্তগুলা কারা কারা পার করেছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের ছোটদের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে দিবেন এবং বিশেষ করে ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ছোটদের ভিডিও আপনারা জানেন যে আমি নিয়মিত করে থাকি এবং গ্রামের ছেলেরা আসলে কিভাবে সময়গুলা পার করে থাকে এইগুলাই কিন্তু আমরা তুলে ধরি। তো যাই হোক, এ লাফালাফি করো না।
আচ্ছা
হ্যাঁ, তো এই হচ্ছে পরিবেশের অবস্থা। তো লাভ দিবা না, লাভ দিবা না, হুম, লাফা লাভ দিবা না।
গরম
হ্যাঁ, তুমি আবার উঠতেছো কেন? ওইটা লাভ দিবা না কিন্তু বলছি, গরম আসতেছে। তো যাই হোক, এইভাবে কিন্তু তারা সময়গুলা পার হয়ে থাকে। তাদের টিম কিন্তু আরো অনেক বড়, বিশাল টিম, তো তারা জানে না। এই দুই ভাই কিন্তু চলে আসছে এখানে আসলে গোসল করার জন্য। আশেপাশের পরিবেশটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু চমৎকার একটি প্লেস। আর লাফ দেওয়ার সিস্টেম কি দেখুন, উল্টাভাবে কিন্তু লাফ দিয়ে ফেলেছে। অসাধারণ একটি মুহূর্ত কিন্তু দুই ভাইয়ের। তো যাই হোক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিবেন। সবাই পাশে থাকবেন। ঠিক আছে, অফ করে দাও, আসো।